এ পায়রা 7-8 ঘন্টা উড়বে।
7-8 ঘন্টা হামেশাই উড়ে দেবে। পাচ্ছেন এই পেয়ারটা 1500 টাকা হলে এত সুন্দর পায়রা সেল হবে, যেটা 1000 টাকায় দিয়ে দেবেন এই পেয়ারটা।
এটা আমি 1500 টাকা হলে বেচে দেবো। দুটো 1000 টাকা হলে দিয়ে দেবো জোড়া, 500 টাকা এটা দুটো 1500 টাকা।
কত টাকা দাম বললেন আরেকবার? দুটো 1500 টাকা। এই পুরো মাথা ফ্রেশ, চোঁচটাও দেখবেন একদম তিলক। 500 টাকা এই মেলটা দিয়ে দেবেন। হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার YouTube channel pigeons lover RJ. So friend, আজকে বছরের প্রথম দিন, তো বছরের প্রথম দিনে আপনাদের জানাতে চাই আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। এরকম করে আপনারা যেন আগামী দিনগুলো ভালোভাবে থাকতে পারেন বা আগামী বছরগুলো ভালোভাবে কাটাতে পারেন, যেরকম আগের বছরগুলো ভালোভাবে কাটিয়েছেন এই বছরগুলো যেন ভালোভাবে কাটাতে পারেন। তো আজকে নতুন ভিডিও করার উদ্দেশ্যে চলে এসেছি আপনাদের ইয়ং জেনারেশনের মধ্যে দিয়ে একটা দাদাবাড়িতে ভালোবাসা নেওয়ার জন্য, কারণ এত সিনিয়র জেনারেশনের দাদাগুলো আমার ভিডিও দেখে, দাদা একদিক দিয়ে আমার সাবস্ক্রাইবারও, তো অনেকটাই ধন্যবাদ। আর কি বলুন তো, নতুন বছরে কিছু আপনাদের ইয়ং জেনারেশনের মানুষদের ভালোবাসা বা এক্সপিরিয়েন্স আলা পায়রা প্রেমীদের ভালোবাসা নেওয়ার জন্যই আপনাদের ভিডিওটা করছি। সবার ভালোবাসা ও আপনাদের শ্রদ্ধা বা আপনাদের সাপোর্ট একান্ত কাম্য, এরকম ভালোবাসা দেবেন। তো চলুন আজ পরিচয় করাই কোন দাদার সাথে। তো আপনাদের একটা মজার জিনিসও বলবো যে উনি বাই প্রফেশন একটা মিউজিক আর্টিস্টও, মানে খুব সুন্দর যে মিউজিক আর্টিস্ট, তার প্রমাণও দেখাবো, তার প্রুফও দেখাবো। আর প্রচুর স্টুডেন্ট আছে যারা আপনার অনলাইন প্ল্যাটফর্মে বা আপনাদের মানে অন ফিল্ডে আপনাদের মঞ্চে প্রোগ্রামিং করে। এছাড়াও পায়রার সাথে সাথে মিউজিক দিক দিয়েও খুব সুন্দর ভালো ভালো আছে, যেরকম মিউজিক সেরকম পায়রা, পায়রা ভ্যারাইটিসের উপরে পায়রা আছে যখন আমি দেখাবো। আর অনেকটাই সিনিয়র জেনারেশনের দাদা আছে, তো অনেকটাই আশীর্বাদ ভালোবাসা এরকম কাম্য, কারণ প্রথম দিকেই ভিডিও এরকম করতে চলেছি যাদের সিনিয়র জেনারেশনের মধ্যে দাদাদের আশীর্বাদ ভালোবাসা নেওয়ার জন্য। তো প্লিজ যারা চ্যানেল নতুন থাকবেন একটা চ্যানেল লাইক দিয়ে যাবেন ও চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর বাড়ি আসতে হবে আপনাদের কীভাবে সেটা আমি বলে দিচ্ছি। আপনাদের মধ্যমগ্রাম নামতে হবে, মধ্যমগ্রাম চৌমাথা, ওখান দিয়ে আসতে হবে আপনাদের কী করে সেটা দাদার মুখ দিয়ে শুনে নেবো। ফোন নাম্বার দেবো থাকবে, আর ফোন নাম্বারের টাইম আছে, কারণ তিনি পার্সোনাল যেরকম বললাম না বাই প্রফেশনাল মিউজিক আর্টিস্ট, তো সেদিক দিয়ে ওনার ক্লাসও থাকে, তাই একটু ফোন নাম্বার যে টাইমিংটা বলবো প্লিজ ওই টাইমিংয়ে ফোন করবেন, আপনাদের খুব ভালো হবে। আর অনেকটাই ওল্ড এজের হওয়ার কারণে ডেলিভারি পসিবল হবে না, সেগুলো দাদার মুখেই শুনে নেন ভালো হবে। তো ভিডিওটা ক্যারি অন করে প্লিজ ভালো লাগলে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসুন ভিডিওটা ক্যারি অন করি। আপনাদের সামনে পরিচয় করাই। দাদা আপনার নামটা একটু বলুন আর কেমন আছেন বলুন,
আমি খুব ভালো আছি। আমার নাম হচ্ছে অনুপ কুমার সাহা।
আর বাড়িটা কোথায় আছে একটু বলেন।
বাড়িটা হচ্ছে মধ্যমগ্রাম শরৎ কানন, পাটুলি শিবতলা টোটো স্ট্যান্ডের সামনে।
ও তা আপনাকে প্রথমেই জানাই যে নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা, আর নতুন ভিউয়ার্সদের জন্য আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকে যে কাজের জন্য আসা হয়েছে পায়রা, তো একটু যদি পায়রার ব্যাপারে একটু কিছু বলেন, কারণ অনেকটাই নতুন বছরে আপনাদের কাছে শেয়ার করছে, মানে অনেকটাই তো অনেকদিন ধরে পায়রা পোষা হয়েছে, তো কেমন লাগে না লাগে সেই বৃত্তান্ত একটু যদি শেয়ার করেন, কারণ অনেকটাই এজ হয়েছে।
বলুন। আমি 3-4টে জিনিস ভালোবাসি।
একটা কথা প্রথম, যে আমি পায়রা 13 বছর বয়স থেকে পায়রা পুষছি। আমি এখন আমার 68 বছর বয়স, এখনও পায়রা আমি ধরে রেখেছি। এখন আমার বাড়িতে 80 থেকে 85টা পায়রা আছে। তো আমি পায়রা ছাড়া বাঁচতে পারবো না। হ্যাঁ, আর পায়রা, গান আর বাচ্চাদের আর ফুল, এইটা নিয়ে আমার জীবন, আমি এইটা নিয়েই চলতে চাই। তো রাজ এসছে, সবাই আমি প্রচুর ভালোবাসি রাজকে। তা আমি চাই রাজকে সবাই লাইক করুন, শেয়ার করুন। হ্যাঁ, তো রাজ সত্যি খুবই একটা ভালো ছেলে। ও আমার বাড়িতে এসছে, আমার পায়রা ভিডিও করবে, ওই করে যাবে। আর আমি কিছু পায়রা বেচে দেবো, সেটা আপনাদের জানাবো।
কি ধরনের পায়রা আছে যদি একটু বলেন?
আমার বাড়িতে ম্যাড্রাস পায়রা আছে, গেরোয়াজ আছে, পুরনো ব্লাডের পায়রা কিছু আছে।
হ্যাঁ একদম, কারণ আপনি তো আজ থেকে পায়রা পুষছেন না, আপনার 1300 তো একটু পুরনো যদি একটু জেনারেশন একটু গল্প যদি করেন একটু ভিউয়ারদের জন্য, পুরোনো দিনের যদি একটু পায়রাদের কিরকম দাম দর দিয়ে কেনাকাটাই হয়েছে।
না, আমার বাড়ি অ্যাকচুয়ালি এখন আমি মধ্যমগ্রামে 30 বছর আছি।
হ্যাঁ,
এর আগে আমি আপনার যেটা হাতিবাগানে হাট হতো, রাধা সিনেমার সামনে ট্রাম লাইনের ওপর হাটটা হতো। তো ওখানে ট্রাম দাঁড়িয়ে যেত বলে ওখান থেকে পায়রার হাট, পশু পাখির হাটটা তুলে দেয়, দিয়ে ওটা গ্যালিফ স্ট্রিটে যায়।
বা মানে গ্যালিফ স্ট্রিট ফার্স্টে ওইদিকে বসতো।
হ্যাঁ, আগে আগে পায়রার হাটটা হতো আপনার হাতিবাগানে রাধা সিনেমার উল্টো দিকে, ওখানে আগে হাটটা হতো।
বাহ,
তখন পায়রার দাম ছিল গেরোয়াজ পায়রা 4 আনা, 6 আনা, 8 আনা, খুব জোর 12 আনা, 1 টাকার মধ্যে ভালো ভালো পায়রা পাওয়া যেত। সেই তখন থেকে আমি কিন্তু পায়রা পুষি, পায়রা ভালোবাসি। আর আজও পায়রা ভালোবেসে আমার বাড়িতে এখন 80-85টা পায়রা আছে।
তো এখন আজও আর এখনো ফিউচারেও চলবে এরকম।
ফিউচার আমি যতদিন বাঁচবো পায়রা আমার সাথে থাকবে।
তো একটু যদি বলেন আপনার যে পায়রা কত ধরনের পায়রা আছে যদি একটু বলেন, মানে একটু বলেন, মানে ম্যাড্রাস গিরিবাজ।
আমার কাছে ভুড়া পায়রা আছে, তারপরে আপনার লাল সবদুম আছে, লাল আছে, শিয়া পায়রা আছে, কালদুমা আছে, তারপরে আপনার ম্যাড্রাস পায়রা আছে।
তো কখনো কি ওড়ানো হয়েছিল মানে পায়রা? তো
আমি মানে কি আমি সারাটা দিন ম্যাক্সিমাম টাইমে আমি গান বাজনা নিয়ে ব্যস্ত থাকি।
হ্যাঁ,
পায়রা ভালোবাসি ঠিক কথা, শুধু খাওয়ার টাইমে পায়রাকে খেতে দিই। ওদেরকে আমি ঠিকভাবে এই কিছু আজ 1 বছর হয়েছে আমি ঠিকভাবে ওদেরকে দেখতে পাচ্ছি না, কিন্তু আমার মনে খুব কষ্ট হচ্ছে যে আমি পায়রাগুলোকে ঠিকমতো দেখতে পাচ্ছি না, তাই জন্য কিছু পায়রা আমি ছেড়ে দেবো। তো এই
তো যে ছেড়বেন তার মধ্যে দামও তো বলা থাকবে অবশ্যই।
হ্যাঁ,
আর যারা নতুন দাদা বা ভাইরা পায়রা পুষতে চাচ্ছে তাদের জন্য কি অ্যাডভাইস দেবেন যে কিভাবে পায়রা রাখলে, কারণ আপনি তো অনেক দিন ধরে পায়রার জগতে আছেন, তো কীভাবে যদি একটু অ্যাডভাইস দেন, কারণ অনেকেই চান যে না আপনারা সিনিয়র পার্সন একটু অ্যাডভাইস দেন যে পায়রাগুলো কীভাবে রাখবে বা যত্ন করবে, যদি একটু বলেন সেদিক।
পায়রা রাখতে গেলে আমার মতে কোনো ধাড়ি পায়রা আগে নিয়ে আসা দরকার নেই। বাচ্চা পায়রা যে কোনো ম্যাড্রাস হোক আর গেরুয়াজ হোক, পায়রা খাঁচায় এক পেয়ার বাচ্চা পায়রা খাঁচায় তুলে ছাদ থেকে আগে ভালো করে পায়রাকে চেনাতে হবে।
হ্যাঁ,
পায়রা যখন পায়রা ভালোভাবে পায়রা চিনে যাবে, এবার পায়রা যাতে সন্ধেবেলার দিকটা ওঠা নামা করে, ছাতে উঠছে নিচে নামছে খেতে উঠছে, এরমভাবে কিছুদিন মানে করতে হবে। তারপর পায়রাকে ওড়াবে। হট করে পায়রা সেটিং হয়ে গেলেই পায়রা ওড়ালে পায়রা ঝাড় হয়ে যাবে। আর পায়রা যেখান থেকে কিনবে পায়রার নজর দেখে কিনবে, যে পায়রা চলে গেলে ফিরে আসবে। যদি তোমার এরিয়ার বাইরেও চলে যায়, পায়রা যদি নজর ভালো হয় সে পায়রা আবার ফিরে আসবে।
ফিরে আসবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো অনেক কথাই শেয়ার করলাম। তো আপনার তো এতদিন ধরে পায়রা পোষা হচ্ছে, ম্যাড্রাস গিরিবাজের মধ্যে কোনটা আপনার বেশি ভালো লাগে বা বেশি একটু কাহিনী যদি শেয়ার করেন?
দেখো, আগে তো আমরা গেরুয়াজ পায়রা পুষেছি, এখন তো ম্যাড্রাস পায়রা খুব চলছে।
হ্যাঁ,
ম্যাড্রাস পায়রা খুব হার্ডি পায়রা গেরুয়াজ পায়রার থেকে। ধরো আজকে পায়রা ওড়ালে গেরোয়াজ পায়রা মানে বাজের হাতে পড়ে যায়, কিন্তু ম্যাড্রাস পায়রাকে ধরতে গেলে খুব বাজে, খুব অসুবিধা হয়।
অসুবিধা হয় একদমই। তো সেদিক দিয়ে ম্যাড্রাস পায়রা বেশি ভালো ওড়ার দিক দিয়ে,
হ্যাঁ, ওড়ার দিক দিয়ে হার্ডি পায়রা।
বাহ, হার্ড মানে সব দিক দিয়ে শক্তিশালী বলা যেতেই পারে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গেরোয়াজ পায়রার থেকে হার্ডি পায়রা আছে।
বাহ, আরও যদি একটু কিছু শেয়ার করতে হয় তো কোন আমল দিয়ে আপনার পায়রা পোষা হয়েছে যদি একটু বলেন?
আমি তো পুষছি 13 বছর বয়সে, এখন আমার 68 বছর বয়স,
বাহ,
আর সারা জীবনটাই পায়রা নিয়ে থাকবো।
পায়রা নিয়ে থাকা হবে নাকি?
হ্যাঁ। হুম
যাক, সাথে একটু মিউজিকের ব্যাপারে যদি একটু জানা হয় তো সেদিকে একটু যদি এক্সপিরিয়েন্স শেয়ার করেন, মানে পায়রার সাথে সাথে মিউজিক দুটোই একসাথে চালাচ্ছিলেন, কখনো কোনো প্রবলেম ফেস করতে হয়নি?
আমি আগে গান ভালোবাসি, ফুল ভালোবাসি, বাচ্চাদের ভালোবাসি, পায়রা ভালোবাসি।
হ্যাঁ, বাহ,
তো আমি ছোটোবেলায় যখন আমার 13 বছর বয়স, তখন থেকে আমি কিন্তু গান বাজনার মধ্যে আছি, মানে গান ভালোবাসি।
মানে গানের সাথে সাথে পায়রা দুটোই একসাথে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গান, ফুল, পায়রা তিনটে একসাথে একসাথে।
একসাথে।
আমার বাড়িতে সবসময় বাচ্চা, সব সময় বাচ্চা, তুমি যখনই আসবে দেখো আমার বাড়িতে একটা বাচ্চা অন্তত আছে।
তো কখনো কোনো, হ্যাঁ অবশ্যই। আর নিচে গিয়ে আপনার মিউজিক যে কম্পোজিশন রুমটা আছে সেটাও একটু দেখিয়ে দেবো, সেটা একটু দেখে, আর কত অ্যাচিভমেন্ট আছে সেগুলোও দেখিয়ে দেবো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখন তো পায়রা আপনি যেগুলো দিচ্ছেন সেগুলো সব অ্যাডাল্ট পেয়ার দেবেন তো, মানে
একটা সব রকম বাচ্চা আমার বাড়িতে সেরকম হয় না। কেন একটা অসুবিধা হয় কি, আমার পায়রাতে ডিম বাচ্চা সব আমি লক্ষ্য করতে পারি না, ওদেরকে চেষ্টা করি ওদেরকে যাতে নষ্ট না হয়, কিন্তু সেটা পারি না সময় অভাবে। তো পায়রা ডিম বাচ্চা সব ইঁদুর নিয়ে চলে যায় বা।
ইঁদুর নিয়ে গেছে তাই তো?
হ্যাঁ হুম হ্যাঁ।
আমি রুমটাও আপনাকে দেখাচ্ছি, একটু শেয়ার করছিলাম কথা তো।
আমার বাড়ি হাতিবাগানেও আমার বাড়ি আছে, ওখানে আমার বাড়ির সামনে হাটটা হতো।
হ্যাঁ,
তো এখন ওখানে ওই ট্রাম লাইনের ট্রাম দাঁড়িয়ে যেত বলে আর এখন গ্যালিফ স্ট্রিটে হাটটা ওরা মানে নিয়ে চলে গেছে। তো ওখানে আমার ভাইপো টোটন সাহা, ও পায়রা হাটে বস খাঁচা নিয়ে লাগায় এখন।
ও এখনো কি লাগা এখন?
হ্যাঁ, টোটন সাহা।
বাহ,
আচ্ছা, সুমন ঘোষ আমার ভাগনা সুমন ঘোষ, ও সব রকম পায়রা পাখি কুকুর, হ্যাঁ, ও দত্তপুকুরে বাড়ি ওর, ও ওখানে থাকে।
সব আছে। ও
তো মলয় ঘোষ, সুমন ঘোষ বা মলয় ঘোষ, ও দুটো নাম।
ও বাহ, ও তো অনেক দিন ধরে এরকম জগতের সাথে মানে নানা রকম অনেক তো পায়রা প্রেমীদের সাথে মিশেছেন, অনেক মেশামেশি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমি অনেক বছর ধরে। হ্যাঁ,
তো সেদিক দিয়ে যদি একটু আপনার ভালো জিনিস যদি একটু শেয়ার করতে চান।
দেখো এই আমাদের হাটেতে বাবলুদা বলে একজন আছে, এর সাথে আমার খুব বন্ধুত্ব পায়রা সম্বন্ধে। ওর সাথে আমি হাটে গেলে, মধ্যমা হাটে গেলে ওর সাথেই একটু বসেই আড্ডা মারি, হয়তো যতক্ষণ থাকি ওর সাথেই গল্প টল্প করে বাড়ি চলে আসি।
বাহ, তো যাক, খুব সুন্দর সুন্দর মুহূর্ত আছে, কারণ অনেক তো মুহূর্ত, আপনার তো দু একদিনের পায়রা না, প্রচুর মুহূর্ত।
হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ, না না।
আর এখন তো অত কিছু মনে করা একদমই সম্ভব হচ্ছে না। তো যাক, সেদিক দিয়ে আপনাদের আরও কিছু নতুন নতুন জিনিস যখন ভেতরে পায়রা দেখাবো তখনও শেয়ার করবো।
হুম।
তো আর ফোন নাম্বারটা একটু বলে দিন আরেকবার।
আমার ফোন নাম্বার হচ্ছে আপনার 8910013246।
এটা কি হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার?
হোয়াটসঅ্যাপ নাম্বার এইটা।
যদি আমি যে পায়রাগুলো দেখাবো সেগুলো ওখান দিয়ে স্ক্রিনশট মেরে আপনাকে পাঠাক, তারপরে আপনাকে ফোন করুক, আপনার ফোন করার টাইমিংটা একটু বলে দিন,
হ্যাঁ, আমার সকালে 9টা থেকে বা 12টার মধ্যে যদি করলে ভালো, আর না তো সন্ধ্যে 6টা থেকে রাত্রি 9টা অবধি করলে ভালো।
করলে ভালো হয়।
হুম
তো আপনাদের যে যতটা পায়রা আছে সব তো আমি দেখাতে পারবো না, কারণ অনেকটা ভিডিও বড় হওয়ার কারণে।
হুম হুম
যেগুলো দেখাচ্ছি ওরকম জেনারেশনের পায়রা কিন্তু থাকবে নাকি?
হুম হ্যাঁ
থাকবে, তো তার জন্য ওরকম পায়রা নিতে গেলে ফোন করতে পারে আপনাকে,
হ্যাঁ, আমাকে ফোন করে যখনই আসবে আমাকে ফোন করে জানালে আমি তাহলে সেই টাইমটা বাড়িতেই থাকবো। হয়তো বাই চান্স ধরো আমি একটু চা খেতে ভালোবাসি, চা খেতে যাই, হয়তো এলেও আমি বাড়িতে নেই, চা খেতে চলে গেছি, পাড়াতেই থাকি, ফোন করলে আমি তাহলে বাড়িতেই থাকবো।
হ্যাঁ আপনার জন্য টাইমটা দেবে, ফোন করলে সুবিধা হয়, বাড়িতে থাকবে। বাহ, তো আরও কিছু মুহূর্ত হলে কথা বলবো, কারণ অনেকটাই সিনিয়র পার্সন, বেশি কথা বলে আপনাকে বিরক্ত করবো না। তো চলুন না পায়রাগুলো কিছু সব করে তারপর বাদ বাকি যা কথা থাকবে ভিডিওর মধ্যে আমি ইনক্লুড। তো আপনাদের যেই দাদার বাড়িতে এসেছি তার লোকেশনটা একটু দেখিয়ে দিই।
নিশ্চয়ই।
এরকম লোকেশন আছে, আর এই আপনার কিন্তু ছাদের ভেতরে আছে, ভেতরের মধ্যেই রেখে দিয়েছি, আমি দেখাচ্ছি। এই ডোরটার বাইরে পায়রা যখন আপনার দাদা থাকে তখন কিন্তু পায়রাগুলো সব ছেড়ে রাখে। এখন আমি এসেছি বলে পায়রাগুলো এরকম আছে। দেখুন পায়রা দেখুন শুধু, কত সুন্দর সুন্দর ম্যাড্রাস গিরিবাজ, খুব সুন্দর সুন্দর পায়রা আছে। আপনারা চিন্তা করবেন না, সব পায়রা কিন্তু আপনাদের দেখাবো এক এক করে। এই দেখুন পায়রা দেখুন, পায়রা দেখুন, এর দরজাটা বন্ধ করে দিন।
বাচ্চা পায়রা, কালাঙ্কা কালাঙ্কা বাচ্চা, একটা দুটো হয়েছিল, একটা ইঁদুর নিয়ে চলে গেছে, একটা আছে।
এই দেখুন, বাহ, এই সাইডে কত সুন্দর ম্যাড্রাস পায়রা দেখুন,
এ পায়রা প্রচুর ওড়ায়, প্রচুর ওড়ায়।
প্রচুর হয়, খুব সুন্দর সুন্দর পায়রা আছে। আর এই সাইডে দেখুন প্রচুর, মানে প্রচুর পায়রা আছে। আপনাদেরকে বলে বোঝাতে পারবো না এত পায়রা আছে আর এত ধরনের পায়রা আছে। আপনারা যেসব দাদারা নেবেন ভাবছেন অবশ্যই আসবেন। কিন্তু এই আপনারা একটা জিনিস জানেন না, এগুলো কিন্তু দাদা যেরকম বলছে সব কিন্তু নিজে বানানো নাকি? সব যেগুলো ডোপ বানিয়েছেন সব নিজে।
হ্যাঁ, নিজে, হ্যাঁ, নিজে করা।
বা এই নিজে করার মধ্যে কিন্তু একটা ভালো লাগে, নিজে করার জিনিস।
আমি কাঠ কাঠ নিজে কিনে এনে নিজেই করে দিই।
বা এই দেখুন সবুজ, দেখুন সবুজ, দেখুন এই সাইডে পাখিরও শখিন আছে না?
এই পায়রাটা এক মানে সকালে উড়েছে, তারপরের দিন ফিরে এসছে।
হ্যাঁ, ওই যে সবুজটা তাই তো,
এই বুড়াটা এটা আমার ঘরের বাচ্চা।
ওই ভুড়াটা তাই তো?
হ্যাঁ, পরের দিন ফিরে এসছে।
বাহ, প্রচুর পায়রা আছে, প্রচুর পায়রা। আরও তো ওই রুমটা আমি যাইনি,
এখানে নাপ্তা পায়রা আছে,
নাপতো দেখুন।
অরিজিনাল নাপ্তা আছে, ম্যাচ জিরা নাপ্তা,
বাহ, এই দেখুন একটা ম্যাড্রাস দেখুন।
পিওর লাল পায়রা। এই যে পায়রাটা ধরবো,
হ্যাঁ ধরেন,
কাঠ লাল তো অনেকেই দেখেছে, কিন্তু এরকম পিওর কাঠ লাল মাদা পায়রা।
হ্যাঁ মাদা পায়রা তাই তো?
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর পায়রা আছে। এই সাইডে লাল ম্যাড্রাস আছে দেখুন, ওটা ছেড়ে দিন। আরও যখন পায়রা যখন দেখাবো সব সবাই বুঝে যাবেন। শুধু পায়রার অকারণটা দেখাচ্ছি আমি, সব কিন্তু আপনাদের প্র্যাকটিক্যালভাবে হাতে ধরিয়ে দেখে দেবো, অসুবিধা নেই, কোনো চিন্তা নেই আপনাদের। প্রচুর পায়রা আছে, আপনি একটু ওই সাইডে গিয়ে পায়রাগুলো এই সাইডে একটু ঘা দিয়ে দিন তো। দেখুন, শুধু আপনারা দেখুন, জাস্ট দেখুন মানে কোথায় এসছি দেখুন। আপনার প্রথম দিন, বছরের প্রথম দিনে আপনাদের এত সুন্দর উপহার দেওয়ার জন্য কোথায় এসছি দেখুন। তো প্লিজ যারা চ্যানেলটাকে ভালো লাগছে, ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করুন। আরও এমন সুন্দর সুন্দর ভিডিও আসবে চ্যানেলে। নতুন বছরের প্রথমে এরকম ভিডিও আসছে। এই দেখুন, এই একটা ম্যাড্রাস দেখুন, প্রচুর পায়রা আছে, ম্যাড্রাস গিরিবাজ সব। তো ঠিক আছে, এবার এক জোড়া করে বাইরে গিয়ে দেখাই, আসুন। তো আপনার দাদা বাড়ি প্রথমে যে ম্যাড্রাস জোড়া দিয়ে শখ করাচ্ছি, দেখুন ম্যাড্রাস জোড়াটা দেখুন। ফার্স্টে সবুজ ম্যাট্রাসের দিকে এই জোড়াটা সেল করবে, কারণ আপনাদের বলেছি যেরকম দাদার অনেকটাই ওল্ড এজ হওয়ার কারণে বা অনেকটাই কষ্ট হয়ে যাবে, ওই কারণের জন্য আমি কোনো শখ পারপাসে রাখছি না, প্রথমেই সেল পারপাসে শুরু করে দিচ্ছি। এই পেয়ারটা দেখুন, কতদিন আছে এই পেয়ারটা আপনার কাছে?
এই পায়রাটা আছে 2 বছর আছে।
2 বছর। পেয়ারটার দাম কত দেওয়া চাচ্ছেন এই পেয়ারটা?
এটা আমি 1500 টাকা হলে বেচে দেবো।
1500 টাকা হলে এত সুন্দর পায়রা সেল করবে, যেটা আপনার শর্ট সাইজের ফিমেল আছে, আপনাদের বেশি শখ করাতে পারবো না।
পেয়ার
শর্ট সাইজের ফিমেল আছে, ব্লু পট্টির পায়রা আছে, মাথার চোঁচটা দেখতে পাচ্ছেন। এই সাইডে মেলটা দেখে নিন, যে পেয়ারটা মাত্র 1500 টাকায় সেল হয়ে যাবে। খুব সুন্দর পায়রা আছে, মেলটা একটু বডি ফিটনেস দেখানো দরকার,
নয়,
দেখুন। ওকে, এই সাইডে এই পায়রাটা দেখতে পাচ্ছেন। প্রথমে এই পেয়ারগুলো শখ করাচ্ছি। বাহ, এত সুন্দর পেয়ার মাত্র 1500 টাকায় আপনারা ঘরে নিয়ে যান, নিয়ে ডিম বাচ্চা করে ওড়ান, খুব সুন্দর ওড়ান কিন্তু হবে। ফিমেলটা ব্লু পট্টি, তারপর শর্ট সাইজের, এসে পায়রা কালেকশান করে নিন। ওকে দাদা, আর আপনাদের কষ্ট করবো না, সেকেন্ড জোড়ার দিকে যাই, আসুন। ও বাবা, ফার্স্টেই আমি আর বলতে পারছি না, এত সুন্দর পেয়ার, এত সুন্দর, এত সুন্দর পেয়ার, শিয়া পেয়ার, শিয়া পেয়ার মাত্র দেখুন কত দাম দিয়ে ছাড়বেন, একদম 2000 টাকা লাগবে।
এটা একদম 2000 টাকা লাগবে।
কেন 2000 টাকা বলছি জানেন? পায়রাটার গঠনটা দেখুন, আমি বলছি না, আপনারা শুধু দেখে নিন।
কেন 2000 টাকা এই পায়রাটা? কেন 2000 টাকা হবে না? আমাকে একটু উত্তর দিন।
জোড়া।
জোড়া, তাও সিঙ্গেল না কিন্তু জোড়া পায়রা। শুধু মেলটা দেখি আপনারা তো মন ভরে গেছে, ফিমেলটা দেখুন, ফিমেলটা মন ভরতে হবে আপনাদের। ফিমেলটা দেখতে পাচ্ছেন, ফিমেলটা দেখুন, এরকম পায়রা অঢেল আছে, অঢেল আছে। আপনার কি পায়রা দরকার এনার সাথেই কন্ট্যাক্ট করুন, এনার সাথেই কন্ট্যাক্ট করুন। আবারও বলছি, আপনাদের জন্য এরকম পায়রা তুলে আনলাম বছরের প্রথমে দিন। প্লিজ চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে ভিডিওটা একটু শেয়ার করুন, প্লিজ একটু শেয়ার করবেন ভিডিওটা, সঙ্গে দাদার ভালোবাসাও দিয়ে পায়রাগুলো কালেকশান করে নেবেন। এটা ছিল মেল, খুব সুন্দর পুরো ফ্রেশ পায়রা আছে। ডানায় কিন্তু দু একটা লেজের দিকে একটু ছিট আছে। একটু পাটা আরেকবার জোড়া করে ধরুন, একসাথে ধরুন। এই পেয়ারটা দেখুন মাত্র 2000 টাকায় আসবে, মাত্র 2000 টাকায়, মাত্র 2000 টাকায়। ওড়ান কীরকম হবে একটু যদি বলেন?
এ পায়রা 7-8 ঘন্টা 8 ঘন্টা উড়বে। হ্যাঁ,
7-8 ঘন্টা হামেশাই উড়ে দেবে। ওকে, thank you. আর একটু পরের জোড়ার দিকে আসুন। এবার যে জোড়াটা দেখাচ্ছি, আপনার মন যদি না ভরে কি বলছি বলুন। দেখুন 1 2 3, পাটা দেখুন, পাটা দেখুন, পাটা একবার দেখান। দেখুন এতটা অ্যাগ্রেসিভ প্রথমে হয়ে যাচ্ছে, কি আর বলবো। দেখুন মানে এত সুন্দর পায়রা, দেখুন পায়রা দেখুন। এই বাবা, এটা কি পায়রা, এটা কি পায়রা আপনারা ভাবছেন হয়তো। এই পায়রাটা নাকি আপনাদের সেল হবে, আপনারা এসে নিয়ে যেতে পারবেন পায়রাটা। পায়রাটা দেখুন, এই যে মেল ফিমেল, কীরকম দাম আছে এই পেয়ারটা?
এই দুটো 1000 টাকা করলে দিয়ে দেবো জোড়া, 500 টাকা পিস।
1000 টাকায় দিয়ে দেবেন এই পেয়ারটা, 500 টাকা পিস। ফিমেলটা দেখুন, ফিমেলটা একটু দেখুন, আমি ফিমেলটা আপনাদেরকে দেখাবোই, যা হয়ে যাক। ফিমেলটা একটু দেখুন,
এ পায়রা হাইট মানে দেখা যাবে না,
এগুলো মনে হয় হাড়কুতু লাইনের পায়রা নাকি?
এ পায়রার প্রচুর ওড়াই,
ওফ, what a beauty, what a look, what a beauty পায়রাটার।
পায়রাকে বন্ধ হয়ে যাবে।
ওইটা মেলটা দেখি একটু, মেলও সেম কিন্তু condition. What a look, what a beauty. উফ, আজকে তো আপনাদের জন্য কীরকম পায়রার ভিডিও আনছি মানে বুঝতে পারছেন। What a look. এই জোড়াটা দেখি একসাথে ধরেন দেখে, লুকটা দেখুন, পায়রাটার লুকটা দেখুন আপনারা দেখুন। জোড়া মাত্র নাকি 1000 টাকা। কত একবার জোড়া আপনার কত?
1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা পেয়ার।
1000 টাকা এই জোড়া নাকি, 1000 টাকা এই জোড়া। কে কে নেবেন চলে আসুন, তাড়াতাড়ি ফোন করবেন। আর যদি লেট হয়ে যায় তো দুঃখিত, কিছু করার নেই। 1000 টাকায় নাকি এই জোড়াটা। কত সুন্দর সবুজ দেখুন। কতক্ষণ উঠবে যদি বলেন একটু?
এ পায়রা 5-6 ঘন্টা উঠবে।
5-6 ঘন্টা। আরেকবার একটু বলে দিন কত টাকা দাম।
এটা 1000 টাকা পেয়ার।
1000 টাকা নাকি পিয়ার।
এই এর ভাইব্রেশনও আছে।
ভাইব্রেশন আছে, দুঃখিত আমি দেখাতে পারছি না, প্রচুর ভাইব্রেশন আছে। আরও একসাথে করে নিন বুকটা, প্রচুর দেখুন, প্রচুর ছটপট, প্রচুর। নিচে দেখুন নাম্বার চলছে, নাম্বারে জলদি ফোন করুন, জলদি ফোন করুন। 9টা থেকে 12টা পর্যন্ত ফোন করার টাইমিং আছে নাকি?
হ্যাঁ
আর রাতে আপনারা 6টা থেকে ফোন করতে পারবেন 10টা পর্যন্ত।
হ্যাঁ, রাত্রি 10টা অবধি।
এটা ছিল মেল আর এটা ছিল ফিমেল। ওকে, thank you. পরের জোড়ার দিকে আসুন। তো পরের জোড়া দেখুন, পরের জোড়া দেখুন, পরের জোড়া দেখুন, মানে কি বলবো দেখুন, মেল ফিমেল দেখুন, পুরো একদম বন্ডিং খুব সুন্দর। এটা একটু ধরে নিন, মানে এতটা অ্যাগ্রেসিভ পায়রা কি বলবো। একটু ভালো করে বুকটা ধরে নিন, দেখুন কত দাম আছে এই পেয়ারটা? ফার্স্টেই জিজ্ঞেস করছি।
এই দুটো 1500 টাকা দাম,
দুটো 1500 টাকা নাকি? দুটো 1500 টাকা। সরি টু সে, আরেকবার বলছি, মেলটা হালকা একটু টাল আছে, ডিম বাচ্চা, আবার আপনাদের যে খাওয়ানোর দিক দিয়ে কোনো অসুবিধা নেই।
হালকা চাল।
আইসটা একটু শখ করাচ্ছি, ভালো করে দেখে নিন আপনারা, ভালো করে দেখুন, পায়রাটা আপনাদের ঘরে যাবে, সেই জন্য ভালো করে পায়রাটা দেখুন। হেডশেপে দেখুন, হেডশেপটা দেখুন, এই যে হেডশেপ।
এ বাচ্চা দুর্দান্ত বাচ্চা,
বাচ্চা নাকি দুর্দান্ত হবে না মানে হবেই, যারা পায়রার প্রতি থাকেন, পায়রার এক্সপিরিয়েন্স আছে, যাদের পায়রার প্রতি অভিজ্ঞ দাদারা আছেন, তারা বুঝে যাবেন পায়রাটা কেমন পায়রা। চটিয়াল আছে। মাত্র কত টাকা দাম বললেন একবার?
নজরও ভালো। এটা দুটো 1500 টাকা
দুটো 1500 টাকা। এই পায়রা নাকি দুটো 1500 টাকা, যার মধ্যে ফিমেলটা পুরো একদম শর্ট সাইজের ফিমেল আছে। মেলটা দেখে নিন, মেলটাও কিন্তু খুব সুন্দর আছে। তো বছরের প্রথম দিনই এরকম উপহার আপনাদের সামনে তুলে ধরছি। যারা চ্যানেল নতুন থাকবেন প্লিজ এখনও সাবস্ক্রাইব করে নিন, প্লিজ সাবস্ক্রাইব নেবেন, নিচে নাম্বার আছে, ফোন করে নিন। এরকম পায়রা বাড়ি দিয়ে এসে পায়রা নিয়ে যান। মধ্যমগ্রামের খুব কাছেই বাড়ি, যদি আপনারা জানেন অ্যাড্রেসটা কোথায়, মাঝে পড়ে গেছেন, আপনারা প্রথমে চলে যান, ভিডিও দেখে নিন, দেখে কথা বলুন। ওকে দাদা, ঠিক আছে, আর দেখাতে হবে না, আসুন পরের জোড়ার দিকে যাই। পরে আর এক জোড়া শিয়া পেয়ার আপনাদের সামনে তুলে ধরছি, যেখানে জোড়া আছে শিয়া পেয়ার, ম্যাড্রাস শিয়া পেয়ার।
ম্যাড্রাস।
প্রচুর অ্যাগ্রেসিভ পায়রা, হাতে যেতেই দিচ্ছে না। এই দেখুন, এইটা হলো ফিমেল আর এটা মেল।
এটা মেল।
তো আবার একবার ধামাকাদার দাম বলে দিন, কত দাম হতে পারে এই পেয়ারটা?
এই দুটো 1200 টাকা হলে
1200 টাকার মধ্যে দিয়ে দেবেন এই শিয়া পেয়ার। উড়ান কীরকম আছে যদি একটু বলেন?
এ পায়রা 7-8 ঘন্টা উঠবে।
7-8 ঘন্টা উড়বেই। আইসটা একটু জেকে দেখে নিন। বাহ, খুব সুন্দর পেয়ার কিন্তু দেখাচ্ছে। মানে যেরকম বাই প্রফেশন একজন মিউজিক আর্টিস্ট ছিলেন, সেখান দিয়ে কিন্তু এত সুন্দর কালেকশন করা, খুব কষ্টের মধ্যে রেখে পায়রা মানে পোষা, মানে বুঝতে পারছেন যে এতটা সিনিয়র পার্সন হয়ে যেরকম একটা পায়রা পুষছে।
পায়রা আমি হাটে পায়রা বেচতে যাই না, আমার হাটে সবাই জানে আমি পায়রা বেচি না, এই প্রথম পায়রা বেচছি।
যান না তাই তো, বেছেন না তাই তো, মানে ইউটিউব জগতে।
হ্যাঁ, আমি হাটে পায়রা আমি কিনতে যাই, পায়রা বেচতে যাই না, সবাই জানে আমি বেচতে যাই না।
বাহ, thank you. বেচতে যান না, বাহ বাহ। মানে এত বাই প্রফেশন এত মানে বড় বড় জায়গায় গিয়ে সেখান দিয়ে দেখে পায়রা কালেকশান করে দেখে নিয়ে, আর তাছাড়া বড় কথা নানারকম নিজের পার্সোনাল কাজ করেও এত সুন্দর পায়রা মেনটেন করে রাখা, মানে একটা কুর্নিশ কিন্তু জানাতে হয়।
কালেকশান অনেক কষ্টে কালেকশান করা।
এত সুন্দর পায়রা, মানে যারা পায়রার প্রতি এতটা ভালোবাসে তারাই কিন্তু এই পায়রাগুলো এত যত্ন করে রাখতে পারবে। তো এই শিয়া পেয়ারটা এত কম দাম ছিল, যারা নিতে চাচ্ছেন অবশ্যই তারা প্লিজ কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন পায়রাগুলো। আর এত অ্যাগ্রেসিভ করছে আমি আর হাত দিতে পারছি না। এটা ফিমেল আর এটা মেল। ওকে, thank you. পরের জোড়ার দিকে যাই। এইবার যে পেয়ার দেখাবো, তো আপনারা একটা কিছু মিস করতে পারবেন না। এই পেয়ারটা দেখুন কীরকম দাম আছে, ফার্স্টেই দাম জিজ্ঞেস করবো।
এটা 1500 টাকা হলে পেয়ারটা বেশি।
1500 টাকায় পেয়ার, এত সুন্দর পেয়ার হাতছাড়া করে দেবেন, মানে 1500 টাকায়। ফিমেলটা একটু দেখে নিন আর মেলটা দেখুন, মানে টুপিদার কাকে বলে, টুপিদার ঠিক বলছি তো, জিরা টুপিদার যাকে বলে, পুরো মাথা সাদা দুজনের, পুরো মাথা ফ্রেশ, চোঁচটাও দেখবেন একদম তিলক লাগানো চোঁচ আছে।
হ্যাঁ হ্যাঁ,
এত সুন্দর পেয়ার মাত্র আপনাদের জন্য 2000 টাকা, না কত বলো, 1500 টাকা।
না 1500 টাকা।
আমি হয়তো ভুল করে দাম বেশি বলে যাচ্ছি, মানে এত সুন্দর পায়রা এত কম দামে আমি নিজেই দেখিনি, মানে এত সুন্দর, তারপর বাড়ি দিয়ে পায়রা।
মানে একদম সস্তার পায়রা দাদা কিন্তু দিয়ে দিচ্ছে। এইগুলো কি বলুন তো, একটা ভালোবাসা থাকলে পায়রা প্রেমীর প্রতি একটা ভালোবাসা থাকলে কিন্তু এত কম দামে পায়রাগুলো সোল্ড আউট হয়। এটা ফিমেল ছিল, এটা মেল ছিল, ডিম বাচ্চা গ্যারান্টি।
এটা মেল।
চোখে দেখুন ব্ল্যাক রিংও আছে। অবশ্যই পায়রাগুলো কালেকশন করে নিন, দেখুন। ঠিক আছে, আসুন পরের জোড়ার দিকে যাই। তো পরের আর এক জোড়া পেয়ার আপনাদের শখ করাচ্ছি। দেখুন এই পেয়ারটা, দেখুন এই পেয়ারটা কিন্তু খুব সুন্দর পেয়ার আছে। এটা ছিল পুরো শিয়া ফিমেল, একটু গ্রিন আইস ভাবের কিন্তু পায়রা আছে, গ্রিন আইস না হোক কালো দানা হয়তো থাকবে চোখে। এই পায়রাটা দেখুন, এটা ছিল মেল, মেলটা একটু দেখে নিন, মেলটা দেখে নিন। এই পেয়ারটা কীরকম দাম পড়বে?
এটা দুটো 1500 টাকা নেবো।
দুটো 1500 টাকা, তাই তো? একটু ভালো করে ধরে নিন, এটা ভালো করে। এত অ্যাগ্রেসিভ, মানে কি বলবো। দুটো 1500 টাকা আছে।
কত শর্ট সাইজের পায়রা দেখেছেন?
হ্যাঁ, প্রথমত শর্ট সাইজ দেখুন, এসব পায়রা ওড়ালে একদম চুনি হয়ে উঠবে।
পায়রা নেওয়া মুশকিল হয়ে যায়।
হ্যাঁ, দুটো 1500 টাকা। ওকে, thank you. পরের জোড়ার দিকে যাই আসুন। তো পরের এক জোড়া পায়রা শখ করাচ্ছি। এটা কিন্তু কালাঙ্কা আছে, কালাঙ্কা বা আমলুক।
আবলু
একটু সানলাইটে আসুন, একটু আপনার এই সানলাইটে দেখাচ্ছি, কারণ এই পেয়ারটা দেখানো দরকার আছে। ফিমেলটা দেখুন, এত সুন্দর ফিমেল আছে, আমলুক সব কিন্তু পায়রা শর্ট সাইজের। আর এই মেলটা দেখুন, বাহ, এই জোড়াটা কত জোড়া আছে দাম একটু যদি বলেন।
এটা 600 টাকা নেবো, এটা 800 টাকা।
বা এই আমলুকটা নাকি 600 টাকা, কত একটু দাম বলুন?
600 টাকা ফিমেল,
ফিমেল পায়রা, এই পায়রার দাম কি আছে?
600।
600 টাকা, একদম 600 টাকা দাম।
কালাঙ্কা আবলু
কালাঙ্কা আমলোক দেখুন, বাহ কত সুন্দর পায়রা। এই ফিমেলটা নাকি 600 টাকায় দাদা দিয়ে দিতে যাচ্ছে। যে সকল দাদা নেবেন অবশ্যই তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে নেবেন। এই একটা মেল আছে, এটা বলছে 500 টাকা নাকি 800 টাকা, তাই তো?
না 800 টাকা।
ওকে ঠিক আছে, শুন পরের জোড়ার দিকে বা কিছু কম খুশি হবে।
এটা দুটো নিলে আমি কিছু কম করে দেবো।
ম্যাড্রাস পায়রা মোটামুটি দেখালাম জোড়া। এবার কিছু একটা সিঙ্গেল পায়রা আছে, সেটা একটু দেখায়। দেখুন এই পায়রাটা দেখুন, এই পায়রাটা একটু দেখে নিন আপনারা।
সিঙ্গেল আরও আছে।
শুধু পায়রাটা দেখুন, মানে এত সুন্দর পায়রা। সিঙ্গেলের মধ্যে বললাম একটা দেখায়, কারণ এত পায়রা আছে, সিঙ্গেল আছে, জোড়া আছে, আপনারা ফোন করে নেবেন। আর সেকেন্ড পার্টে গিরিবাজ আছে, সেটা দেখবেন। এই পায়রাটা একটু দেখে নিন, এই পায়রাটা একটু দেখে নিন। এই পায়রাটা দেখুন কত সুন্দর পায়রা, একটু পায়রাটা দেখে নিন আপনারা। আইসটা একটু জুম করে দেখাচ্ছি দেখুন। এই একটা পায়রা দেখুন। তো এই যে পায়রা আর এই যে পায়রা প্রেমী দাদা, মানে কার ঘরের কি জেনারেশন একটু দেখে নিন। এই যে পায়রা, মানে এত সুন্দর পায়রা, মানে পায়রা কত বড় প্রেমী হলে এরকম পায়রা ঘরে কালেকশন করে রাখতে পারে। ওয়াও, এটা সেল করবেন তো?
এটা সেল করে, এটা যদি নেন 500 টাকা দিতে হবে।
কীরকম দাম পড়বে এটা যদি বলেন? 500 টাকা এই মেলটা দিয়ে দেবেন? ভালো করে দেখি একটু দেখান দেখি। 500 টাকায় নাকি এই মেলটা ছেড়ে দিচ্ছে,
এলে আমি কিছু আরও কমে করে দেবো।
আরও কমে দিয়ে দেবেন যদি বলছে কেউ যদি আসে, কারণ এরকম মেল অনেক আছে। তো আমি বললাম এই এক পিসটাই দেখান, মানে এই শেষের দিকে একটা ভালো জিনিস না হলে হয় না।
তো এই পায়রা বাড়ি পোষ মানা, ছেড়ে দিন, ওই যে বেরিয়ে গেল। ওকে, তাহলে মোটামুটি কমপ্লিট। আসুন, তো ম্যাড্রাস পায়রার ভিডিও মোটামুটি এখানে এন্ড করলাম। এবার গিরিবাজ কিছু বাকি আছে সেটা দেখাচ্ছে সেকেন্ড পার্টে। ম্যাড্রাসের পার্ট দেখে খুশি হয়েছেন, এরকম গিরিবাজও কিন্তু ভর্তি হয়েছে। তো সেকেন্ড পার্টে দেখা হচ্ছে। সবাইকে সেকেন্ড পার্টের জন্য একটু আহ্বান করে দিন, সেকেন্ড পার্টে দেখবেন।
আসবেন সবাই। আমি হ্যাঁ সেকেন্ড পার্টে দেখবেন।
আর ম্যাড্রাস আছে সেগুলো যদি কালেকশন করবেন, কালকেই আপনাদের গিরিবাজ পায়রা নিয়ে আসছে। ততক্ষণ দাদাও ভালো থাকবেন, সেকেন্ড পার্টে দেখা হচ্ছে, আসুন।
ঠিক আছে।